জবা আমাদের সবার অন্যতম প্রিয় একটি ফুল। প্রায় সারা বছর ধরে ফুল দেয় এবং প্রচুর ভ্যারাইটির কারণে এই ফুলটি আজ সকলের এত প্রিয় হয়ে উঠেছে। তো বন্ধুরা, আজকের ভিডিওতে টবে জবা গাছ বসানো এবং তার পরবর্তী পরিচর্যাগুলি আপনাদের সামনে তুলে ধরতে চেষ্টা করব। জবা গাছের এই ছোট চারাটি আমি নার্সারি থেকে কিনে এনেছিলাম 5-6 দিন আগে, 50 টাকা দাম নিয়েছিল। জবা গাছের চারা কেনার সময় মনে রাখবেন, সুস্থ সবল একাধিক ডালযুক্ত মোটামুটি 1 থেকে 1.5 ফুটের চারা টবে বসানোর ক্ষেত্রে সব থেকে ভালো। আর ডাইরেক্ট মাটিতে বসাতে চাইলে সেক্ষেত্রে আরও একটু বড় চারা কেনাই ভালো। তো বন্ধুরা, বাড়িতে আনার পরে কয়েকদিন সেট হওয়ার টাইম দিয়ে আজকে গাছটিকে এরকম 12 ইঞ্চি টবে বসানো হবে। 10 থেকে 16 ইঞ্চি সাইজের টবে জবা গাছ ভীষণই ভালো হবে এবং সারা বছর ফুল দেবে। প্রথমেই টবের নিচের ছিদ্রটি এরকম পুরনো ভাঙা টবের টুকরো দিয়ে আটকে দিতে হবে। এর উপরে দিতে হবে ছোট ছোট ইট পাথরের টুকরো। টবের নিচে এইভাবে ড্রেনেজ সিস্টেম তৈরি করে নিলে মাটিতে অতিরিক্ত জল দাঁড়িয়ে গাছের শিকড় পচে জবা গাছ মরে যাওয়ার মতো সমস্যা কখনোই হবে না। এবারে এর উপরে কিছুটা মাটি দিতে হবে। জবা গাছের জন্য কিভাবে এরকম আদর্শ মাটি তৈরি করবেন দেখুন। এই পাত্রটিকে 20% ধরে মাপা হচ্ছে। এই পাত্রে 2 পাত্র, অর্থাৎ 40% নেওয়া হচ্ছে গার্ডেন সয়েল বা সাধারণ মাটি। এর সাথে 1 পাত্র অর্থাৎ 20% নিতে হবে কম্পোস্ট সার। আমি নিয়েছি, এটা হলো vermicompost. তবে আপনি চাইলে গোবর সার, পাতা সার, কিচেন ওয়েস্ট কম্পোস্ট বা অন্য যে কোনো কম্পোস্ট সার ব্যবহার করতে পারেন। এবারে 1 পাত্র বা 20% নিতে হবে কোকোপিট। এটা হলো নারকেলের ছোবড়ার গুঁড়ো। এই কোকোপিট দেওয়ার ফলে টবের মাটির জল ধারণ ক্ষমতা অনেক গুণ বেড়ে যাবে এবং মাটি অনেক হালকা হয়ে যাবে, যার ফলে জবা গাছের শিকড় অনেক তাড়াতাড়ি বাড়তে পারবে। আরও 1 পাত্র বা 20% নিতে হবে বালি। ঘর বাড়ি তৈরি করার সময় যে হলুদ বালি ব্যবহার করা হয়, এটা সেই বালি। বালি মেশানোর ফলে টবের মাটি দোআঁশ জাতীয় হয়ে উঠবে, যার ফলে অতিরিক্ত জল কখনোই দাঁড়িয়ে থেকে টবের গাছের ক্ষতি করতে পারবে না। তো বন্ধুরা, শুধুমাত্র এইভাবে মাটি তৈরি করলেও টবে দারুণভাবে জবা গাছ হবে। তবে আপনার গাছকে সবথেকে সেরা মাটি দিতে চাইলে এদের সাথে আরও কয়েকটা জিনিস মিশিয়ে নিতে হবে।
এটা হলো নিম খোল। এই নিম খোল দেওয়ার ফলে টবের মাটিতে বিভিন্ন ধরনের পোকামাকড়, পিঁপড়ে, কেঁচো, কেন্ন ইত্যাদির উৎপাত হবে না। 10 থেকে 16 ইঞ্চি টবে 2 থেকে 4 টেবিল চামচ দিলেই চলবে। এটা হলো স্টিমড বোন মিল বা হাড়ের গুঁড়োর পাউডার। এটাও টব পিছু 2-1 চামচ দেওয়ার ফলে জবা গাছ ক্যালসিয়াম, ফসফরাস সহ বিভিন্ন উপাদান পাবে, যেগুলি গাছের শিকড় এবং কাণ্ডকে ভেতর থেকে মজবুত করে গাছের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াবে। এটা হলো ম্যাগনেসিয়াম সালফেট বা এপসম সল্ট। 10 থেকে 16 ইঞ্চি টবে 1 থেকে 2 চামচ দিলে গাছ রিপোর্টিং শক পাবে না, দ্রুত নতুন মাটিতে সেট হয়ে বাড়তে শুরু করবে। এটা হলো এমওপি বা লাল পটাশ, অর্থাৎ মিউরিয়েট অফ পটাশ। এটা দেওয়ার ফলে গাছের ইমিউনিটি পাওয়ার বাড়বে, অনেক বেশি ফুল হবে। 10 থেকে 12 ইঞ্চি টবে 1 টেবিল চামচ এবং বড় টবে 2-3 চামচ দিলেই কাজ হয়ে যাবে। সম্পূর্ণ জৈব অর্থাৎ অর্গানিকভাবে করতে চাইলে এর বদলে কলার খোসার গুঁড়োও দেওয়া যায়। এটা হলো হিউমিক অ্যাসিড। 10 থেকে 12 ইঞ্চি টবে এটা হাফ চামচ দেওয়ার ফলে গাছে বিভিন্ন ধরনের অনুখাদ্য অর্থাৎ মাইক্রোনিউট্রিয়েন্টসের যোগান দেওয়া হয়ে যাবে। টব বড় হলে পুরো 1 চামচ দেওয়া যাবে। আর এর বদলে আপনি সিউইডও ব্যবহার করতে পারেন। এটা হলো ফাঙ্গিসাইড পাউডার অর্থাৎ ছত্রাকনাশক। আমি নিয়েছি, এটা হলো সাপ পাউডার। আপনি এর বদলে টাটা ব্লাইটক্স, ম্যানসার বা অন্য যে কোনো ফাঙ্গিসাইড ব্যবহার করতে পারেন। এটা ছোট টবে 1 চামচ এবং বড় টবে 2 চামচ নিলেই কাজ হয়ে যাবে। আপনি সম্পূর্ণ জৈবভাবে করতে চাইলে ব্যবহার করতে হবে এই ট্রাইকোডার্মা ভিরিডি। এটা সম্পূর্ণ জৈব ছত্রাক। তো বন্ধুরা, এইভাবে মাটি তৈরি করে জবা গাছ বসালে গাছ তো দারুণ হবেই এবং পরেও প্রচুর ফুল পাবেন গাছে। টবে কিছুটা মাটি দেওয়া হয়েছে। এবারে নার্সারির প্যাকেট কেটে গাছটিকে সাবধানে বের করে আনতে হবে। এবারে টবে বসিয়ে আবার মাটি দিয়ে দিন। সম্পূর্ণ টব ভর্তি না করে জল দেওয়ার জন্য ওপরে কিছুটা ফাঁকা জায়গা রাখবেন।
টবে গাছ বসানো হয়ে গেছে, এবার করতে হবে আজকের সবথেকে কঠিন কাজ। রিপোর্টিংয়ের সময় গাছে যে কটি ফুল বা কুড়ি থাকবে সেগুলি সব কেটে ফেলতে হবে। নার্সারিতে এগুলি ব্যবসায়িক উদ্দেশ্যে হাই মাত্রার কেমিক্যাল স্প্রে করে ছোট গাছে অনেক কুড়ি আনা হয়। এগুলিকে কেটে দিয়ে এখন জবা গাছকে বাড়তে দিলে পরে গাছ দারুণ ঝাঁকড়া বা ঝোপালো হবে, যার ফলে গাছে অনেক বেশি ফুল পাওয়া যাবে। এবারে গাছে জল দিতে হবে। জবা গাছের চারা বসানোর পর প্রথমবার যে জলটা দেবেন তার মধ্যে 1 লিটার জলের জন্য 2 থেকে 3 গ্রাম হিসেবে যে কোনো ফাঙ্গিসাইড পাউডার মিশিয়ে তবেই দেবেন। এরপর থেকে নিয়মিত পরিমাণ মতো জল দেবেন। অতিরিক্ত জল বা একেবারে কম জল দুটোই কিন্তু গাছের জন্য সমান ক্ষতিকর। আর এরপর আগামী 5 থেকে 7 দিন সেমি শেড অর্থাৎ হালকা ছায়াযুক্ত জায়গায় রাখতে পারলে খুবই ভালো হয়। টবে গাছ বসানোর 1 মাস পর থেকে প্রতি 15-20 দিন অন্তর জবা গাছে নিম তেল বা নিম কীটনাশকের সঙ্গে ফাঙ্গিসাইড মিশিয়ে স্প্রে করলে গাছে কখনোই কোনো ধরনের পোকামাকড়, ফাঙ্গাস ইত্যাদির আক্রমণ হবে না। যাদের জবা গাছে বিভিন্ন ধরনের পোকামাকড়ের আক্রমণ হচ্ছে তারা আমাদের এই ভিডিওটি প্লিজ একটু দেখে নেবেন, তাহলে এই ধরনের সমস্যা থেকে মুক্তি পেয়ে যাবেন। এছাড়াও মাসে একবার করে এরকম তরল কম্পোস্ট সার ও পটাশ সার দিতে হবে এবং বছরে 2-3 বার vermicompost বা গোবর সার বা অন্য যে কোনো কম্পোস্ট জাতীয় সার দিতে হবে। এছাড়া আর খুব বেশি পরিচর্যা না করলেও আপনার জবা গাছে সারা বছর কম বেশি ফুল হতে থাকবে। জবা গাছের এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে দেবেন। আবার দেখা হবে আগামী দিনে অন্য কোনো বিষয় নিয়ে। আজকের মতন গুড বাই বন্ধুরা, সবাই খুব ভালো থাকবেন।